আমাদের বিষয়টা হচ্ছে, আমরা গত ছয় তারিখ সাত তারিখে সচিবালয়ের সামনে দাঁড়িয়েছিলাম। আমাদের আপনি আপনারা সবাই অবগত যে আমরা তিনশো তিনশো একুশ জন তিনশো একুশ জন আমরা ট্রেনিংরত সাব ইন্সপেক্টরদের আমাদের চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হয়।
কি জন্য দাঁড়িয়েছিলেন?
আমাদের দাবি ছিল একটাই যে আমাদের পুনর্বহাল করা হোক, আমাদের পুনর্বহাল করে আমাদের কাঙ্ক্ষিত যে থানাগুলো আছে সেখানে পদায়ন করা হোক। এই দাবিতে আমরা দাঁড়িয়েছিলাম। তো গত সাত তারিখে আমাদের মাননীয় সচিব মহোদয়, স্বরাষ্ট্র সচিব মহোদয় আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমাদের বারো তারিখের মধ্যে একটা বিষয়টা সুরাহা হবে, কিন্তু বারো তারিখ চলে গেছে, এখনো আমরা কোনো রেজাল্ট পাই নাই। এই জন্যই আমরা আজকে তেরো তারিখ, এই জন্যই আমরা আজকে আবার অবস্থান কর্মসূচি পালন করি। অজুহাত দেখানো হয়েছে, যেমন ধরেন নাস্তা খাই নাই, তারপরে ক্লাসে বিশৃঙ্খলা করছি, ক্লাসে যাওয়ার সময় এলোমেলো হাঁটাহাঁটি করছি, এই সব ঠুনকো অজুহাত খোঁড়া যুক্তি দিয়ে আমাদের বের করা হয়েছে। মূলত এরকম কিছুই ঘটে নাই।
একটু সোজা করে ধরো। আপনাদের চাকরি বরখাস্ত করা হয়েছে কেন?
জি।
আপনাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কেন? অব্যাহতি দিয়েছে নাকি?
হ্যাঁ, আমাদেরকে ট্রেনিং হতে মানে চাকরি হতে ডিসচার্জ দেওয়া হয়েছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে।
কি পদে করতেন আপনি চাকরি?
S I, sub inspector.
শৃঙ্খলা ভঙ্গের
জি। আসলে এটা সম্পূর্ণ ভিত্তিহীন অজু কারণ যে কারণ উল্লেখ করেছেন ওনারা, ওটা তো আমরা নিজেরা জানার জন্য আসছি, কিন্তু ওনারা তো বলতেছে না যে কি কারণ।
কি কারণ মনে করছেন আপনারা
যা শুধু আমাদের বলা হয়েছে আমরা শৃঙ্খলা ভঙ্গ করেছি, এই সম্পূর্ণ ভিত্তিহীন একটা অজুহাত। না, পোস্টিং হওয়ার আগেই আমাদের ট্রেনিং শেষ, শুধুমাত্র পোস্টিং হবে, পোস্টিং হওয়ার আগ মুহূর্তেই এরকম অজুহাত দিয়ে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে।
ট্রেনিং পিরিয়ডে?